বিসমিল্লাহ। ফ্লাই করে না, এই ছোট তো,
লেজ
এখন অ্যাডাল্ট হয়নি রে, অ্যাডাল্ট হয়নি।
লাস্ট
ওই তো যেতেছে না তোর ছেড়া,
ও এম জি কি করে বলো তো, টিম হয়ে গেল নাকি?
ফ্লাইং করতে পারে না। ও ট্যাম হয়ে গেছে, তোর চিনে ফেলেছে তো আসলে।
তুই দোষ, শালিকেরা মারবো। আচ্ছা শালিকেরা মারবো,
হুম, কি করবি,
শালিকেরা মারবো।
ফ্লাই করতেছে না তো।
হুম, ওই যে শালিকেরা আসছে, শালিকেরা মাইরে দিব, এরকম একটা অবস্থা।
তাহলে এক কাজ কর, ভিতরে ভইরা ফেলা।
না, অনেকক্ষণ এটাতে আসছিল না
ও হ্যাঁ, হাতেই রাখ। ওর যখন ইচ্ছা হইব, মন চাইবো, ফ্লাই করবো। শব্দ দিতে পারলে ভালোই তো, ও ডাকতো, ও ডাকে আবার সাড়া দিতে পারতো ইয়েরা।
কি? না না না,
তো ফ্লাই তো করতেছে না এখন, কতক্ষণ ভিডিও করবি?
ভয় পাইতেছে বুঝছো?
হুম,
ওরা ওরা না
ভয় পাইতেছে।
বাচ্চা,
উড়ানোর জন্যই আনছে, কিন্তু উড়তেছে না। বাচ্চা তো বয়স কম।
বয়স কম বাচ্চা। হ্যাঁ,
না বড় হইছে, ভয় পাইতেছে।
হ্যাঁ, এখন এখন মোটামুটি বড় হয়েছে। এমনি বাসায় উড়ে, কিন্তু এখানে উড়তেছে না, মানে ছেড়ে যেতে চেতেছে না মনে হয়।
তাই না? তাহলে যদি থাকে একটা রাখবেন খাঁচার ভিতরে।
একটা মারা গেছে।
না না, মারা যাবো এটা।
তাহলে
আম গাছ একটা একটা উড়ে গেছিল, আর একটা উড়ে ফেলাই।
সাথে জোড়াটা মারা গেছে।
হ্যাঁ, আপনাদেরও ছিল না?
হুম,
আমরা একটা উড়ে গেছে, মানে ছেলেটা উড়ে গেছিল, মেয়েটা আসলে পরে মেয়েটা আমরা ছাইড়া দিছি।
ও
তিনজন উড়ে গেছে, তাহলে ভাবছেন কি করবো?
না না, এগুলি আটকায় পালা ঠিক না।
একটা সিঙ্গেল রেখে তো লাভ নাই,
না না, আর এগুলো আটকে রেখে পালা ঠিক না।
পালা ঠিক না। না আমি নিয়েছিলাম যে বাচ্চা হোক আর হবে
কি রে বাবা,
বিদেশি পাখিগুলো ঠিক আছে, কিন্তু দেশি পাখিগুলো, হ্যাঁ, দেশি দেশিগুলো আটকে রাখলে মারা যায়, ঠিক না।
রে যাবি না? ওই কই যাইব না নাকি?
বেশিগুলো তো মনে হয় উড়ে ছিল অভ্যাস।
হ্যাঁ হ্যাঁ, ও ও সেটাই।
আবার আমি বাচ্চা করা নিয়েছিলাম, ভাবলাম যে বাসা থাকে, তাই দেখলাম মনটা ভালো লাগছে, এই কারণে নিয়েছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, ও। <laughs>
মশা কামড়া বাবা।
যা যা যা, মুক্ত মুক্ত।
মানে খাঁচাটা একটু ইয়ে ছিল, একবার
একদম মুক্ত।
বাইরে
সুন্দর করে গেছে গা।
চলে গেছে না?
হ্যাঁ, পরে না ওইটারও খাঁচা ছেড়ে দিছি, ওইটা উড়ে
ওইটা
ও, ওটা মানে বড়ই ছিল মনে হয়।
মাদিটা ইচ্ছে করে ছেড়ে দিচ্ছে, নটটা চলে
বড় ছিল। হ্যাঁ হ্যাঁ,
ও,
এসে একটুখানি ফাঁক পয়সা বাইরে আছে, পরে মাদিটা আমি ইচ্ছে করে ছেড়ে
বেড়ে গেছে।
বড় ছিল,
দিচ্ছি। আমি একটা গেছে একটা দেখে কি করবো?
আচ্ছা আচ্ছা। না না, সেটাই সেটাই।
না, এখানে আনলাম ঘুঘু পাখি আরো আছে, ওই চিন্তা করে
হ্যাঁ, দেখে উইরা যায়নি।
হ্যাঁ, যায় না।
ঘুঘু তো দেখি না, এসব শালিক।
মানে সব শালিক নাই।
ঘুঘু হয়তো বা সকালবেলা দেখা যেতে পারে।
নদীর নদীর এপারে আবার গুগু গুগু আছে।
না, নদীর এই তুমি পাশে পড়ো, পিঁপড়া আছে।
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ পাখি দেখে বাবা, আমার ওখানে পাখি আসছিল, আমার কাছে সাদাটা,
আমরা ডাকছি দুটোটাই ডাক।
আমার তো অনেক
ও, আপনাদেরটা তো মনে হয় বড় ছিল।
হ্যাঁ, ডাক।
বড় ছিল।
হুম।
হ্যাঁ বড়।
আমরা তিন মাস পালছিলাম, ভালোই ডাকছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি রে, যাবে না নাকি?
না, ওই ভয় পাইতেছে মনে হয়,
হুম, ভয় পাচ্ছে।
ভয় পাইতেছে। হুম।
গাছের উপরে রাখি।
ওই তোরে ছেড়ে চাইবো না। দাঁড়া দাঁড়া, নে।
ঝাড়ুল গাছের নিচে এখন ওকে ছাড়া হচ্ছে।
হুম
যা যা যা,
হুম হুম।
আবে এখানে একটা গাছ দেখ।
ওই বেটা, সার্ভাইভ করতে পারবো না, এটা কেটে ফেলাইব কাক।
হুম, পারবে পারবে।
উড়ে না তো, উড়ে না তো,
তুমি শিওর? তুমি শিওর?
উড়ে না, বিপদ। পুরো পুরো বাচ্চাদের মতো করতেছে।
ওরে সবসময় বন্দি থাকে, আর মাঝে মধ্যে একটু আমার হাতে আসে। ও হঠাৎ খোলা আসমান দেখা, খোলা আসমান দেখা ওই পিঁপড়া।
হ্যাঁ। হুম।
আয় আয় আয়, চিকো চিকো, ওর নাম চিকো।
ও হ্যাঁ, ঠিক।
মিকু মারা গেছে, ওর নাম চিকো আর বোন নাম ছিল মিকো।
বিদেশিরা কি করতো, ওই যে হাতে খাবার নিয়ে ইয়ে করে আইসা পড়ে, আইসা বসে, আবার যায় আবার আসে, পরে আর খোলা মানে ফ্লাইং অবস্থায় পালে, খোলা অবস্থায় পরে এই কাঠবিড়ালি নাকি
হ্যাঁ,
আস্তে আস্তে প্রকৃতির ইয়ে হইতাছে।
কতদিন চিন্তা
হুম।
চিন্তা আছে নাকি?
সামনে থেকে যেত, সামনে থেকে
প্রকৃতির সাথে মিশে যাবে।
কি দেখলে কিন্তু ধরে নিয়ে যাবে ওটা। না রে, সার্ভাইভ করতে পারবো না।
না, এখন আবার একটু কনফিউজ।
হুম,
ও এখন confuse.
ওই চিন্তা করতেছে যে কই Aslam.
Where where I I'm here.
hmm, Where am I? হ্যাঁ।
Uh, yeah, I'm here.
হুম হুম।
এই চোখটা না,
এই ওর পাখনা কি ছিঁড়ছে নাকি? লেজ,
না ওটা ভাঙা দেখলাম, ওটা মনে হয় ই হয়েছে।
পাখনা।
খুলে দিই, ভেঙ্গা দিই না, ঝুলা থাকলে
হুম হুম হুম। দেখে ব্যথা না করে, ব্যথা পাইতেছে। হুম, ঠিক আছে।
ব্যথা পাবে বন্ধু।
এই শব্দটা আমার খুব ভালো লাগে, ঘুঘু পাখি। হুম হুম।
কি রে বাবা, ছাড়লাম যাবি। ওই দেখ দুইটা দুইটা কাঠবিড়ালি, ওই ওই গাছে দুইটা কাঠবিড়ালি।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঠবিড়ালি তো আছে এদিকে অ্যাভেলেবেল কাঠবিড়ালি, মাশাআল্লাহ।
তুই যাইবে না।
এ বাবু যাও, উড়ে যাও, <laughs> যারে যা উড়ে যা পাখি যা। <laughs> কি ভিডিও অফ করে দিই নাকি?
হুম।